আজকের ভিডিওটি সেই সব মেয়েদের জন্য যারা ঘরে বসে নিজেদের একটা পরিচয় গড়ে তুলতে চান। আপনি কি ছাত্রী বা বিবাহিত এবং চাইছেন সংসারে স্বামীর ইনকামের সাথে নিজের কিছু করে তাকে সহযোগিতা করতে, বা নিজেই কিছু করে স্বাবলম্বী হতে চাইছেন? তাহলে শুরু করে দিন নকশি কাঁথা সেলাই ও বিক্রয় ব্যবসা। নকশি কাঁথা আমাদের বাংলার ঐতিহ্য, আর এই ঐতিহ্য দিয়েই হতে পারে আপনার রোজগারের পথ। নকশি কাঁথা মানেই শুধু সেলাই নয়, এটা এক একটা গল্প। প্রতিটা ফুলেই মিশে আছে মায়ের, বোনের বা প্রিয় মানুষটির ভালোবাসা। এখন এই শিল্পটাই হতে পারে আপনার নিজের ছোট ব্যবসার মূলধন। নকশি কাঁথা ব্যবসা শুরু করতে আপনার দরকার কিছু রঙিন কাপড়, সুতো, সুই আর মন থেকে কাজ করার ইচ্ছা। ব্যাস। আসুন জেনে নেই স্টেপ বাই স্টেপ শুরু করার উপায়। তার আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি ক্লিক করুন, যাতে পরবর্তীতে আমাকে খুঁজে পেতে পারেন ও আরও অভিনব নতুন কোনো ব্যবসা আইডিয়া যেন মিস না হয়ে যায়। চলুন উপায়গুলো নিয়ে কথা বলি। ১. ছোট ছোট ডিজাইন দিয়ে শুরু করুন। প্রথমে ছোট ডিজাইন দিয়ে শুরু করলে আপনার কাজটি হয়ে উঠবে আরও সহজ এবং আস্তে আস্তে আপনার স্কিল যখন বাড়বে তখন আপনি অভিনব এবং আরও বড় ধরনের ডিজাইন নিয়ে কাজ করা শুরু করুন। নাম্বার ২, ইউটিউব বা ফেসবুকে টিউটোরিয়াল দেখে নতুন প্যাটার্ন শিখুন। অনেকেরই নতুন নতুন প্যাটার্নের ধারণা থাকে না, বা বর্তমানে কোন প্যাটার্নটি বেশি ট্রেন্ডি সে সম্পর্কেও ধারণা পাওয়ার জন্য আপনি ইউটিউবে বা ফেসবুকে টিউটোরিয়াল ভিডিওগুলো দেখতে পারেন। এটা আপনার কাজকে করে দিবে আরও সহজ, নতুন আইডিয়া পাবেন, নতুন নতুন বর্ণনা দেখে, প্যাটার্ন দেখে আপনি আরও সহজেই নতুন আইডিয়া শিখে কাজ করতে পারেন। নাম্বার ৩, ৩-৪টা কাঁথা তৈরি করে নিন স্যাম্পল হিসেবে, যে স্যাম্পলগুলো দেখে কাস্টমাররা আপনার নকশি কাঁথা অর্ডার করতে আগ্রহী হবে। এই স্যাম্পলগুলোর ছবি তুলে আপলোড করুন ফেসবুক, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপে। নাম্বার ৫, নিজের একটা নাম দিন, যেমন মা নকশি কাঁথা বা বুনন ঘর কিংবা সুই সুতা আর্ট ইত্যাদি। এটি আপনার একটি নিজস্ব পরিচয়কে তুলে ধরবে। আপনি এই নামে ফেসবুকে পেজ, ইউটিউবে চ্যানেল কিংবা হোয়াটসঅ্যাপে একটি সাইট খুলতে পারেন। আপনি চাইলে কাস্টম ডিজাইনও নিতে পারেন। কারো বিয়ের স্মৃতি, কারো নাম কিংবা তাদের গল্প কথায় তুলে ধরা যায়। এতে আপনার কাজ হবে একেবারে ইউনিক। যখন কেউ বলবে এই কাঁথাটা আমার জীবনের স্মৃতি বহন করছে, তখন আপনি বুঝবেন আপনি শুধু ব্যবসা করছেন না, কারো জীবনের অংশ হয়ে উঠছেন।
এভাবেই গ্রাহকদের পছন্দের দিকে মনোযোগ দিলে আপনার নকশি কাঁথার চাহিদা বাড়বে, পাবেন অতিরিক্ত প্রফিট। কোয়ালিটি ঠিক রাখলে একটা ব্র্যান্ড রূপ নিতে পারে আপনার এই ছোট চেষ্টা। ঘর সংসার সামলেই আপনি হয়ে উঠতে পারেন একজন উদ্যোক্তা। আজই শুরু করুন আপনার সেলাইয়ের গল্পটা কাঁথায় বুনুন, আর সেই গল্প ছড়িয়ে দিন সারা দেশে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও অনুপ্রেরণাদায়ক কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে।